আকাশ এক রহস্যময় সৃষ্টি, যার দিকে তাকালেই মানুষের মনে এক অসীম বিস্ময় জন্ম নেয়। আমরা যখন মাথা তুলে আকাশ দেখি, তখন মনে হয় এক বিশাল নীল চাদর আমাদের মাথার ওপরে টানা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এই আকাশ শুধু একটি স্তর নয়, বরং সাতটি স্তরের সমন্বয়ে গঠিত এক অপার রহস্যের নাম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার আকাশের সৃষ্টি ও এর স্তর সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ বলেন, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। তুমি দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো অসমতা দেখতে পাবে না। আবার দৃষ্টিপাত করো, কোনো ত্রুটি দেখতে পাও কি? সূরা আল মুলক আয়াত ৩। এই আয়াতটি আমাদের চোখ খুলে দেয় একটি বিশাল বাস্তবতার দিকে। আকাশ শুধু একটিমাত্র স্তর নয়, বরং সাতটি ভিন্ন স্তরে গঠিত। এখন প্রশ্ন হচ্ছে, এই সাত আকাশ বলতে কি বোঝানো হয়েছে? তারা কি পরস্পরের উপরে স্তরে স্তরে সাজানো, নাকি তাদের আলাদা বৈশিষ্ট্য আছে? ইসলামিক তাফসির এবং বিজ্ঞান কি বলে এই ব্যাপারে? কুরআনের ভাষা অনুযায়ী এই সাত আকাশকে আলাদা আলাদা স্তর হিসেবে বোঝানো হয়েছে, যা একে অপরের উপরে সাজানো হয়েছে। অনেক আলেম মনে করেন প্রতিটি আকাশের নিচে বসবাস করে বিভিন্ন ধরনের সৃষ্টি, যেমন ফেরেশতা, নূরের সৃষ্টি। এমনকি কিছু বিশেষজ্ঞ তাফসিরবিদরা মনে করেন জিনদের অবস্থান নিচের আকাশে। আবার হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি প্রত্যেক আকাশে আলাদা আলাদা নবীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রথম আকাশে ছিলেন আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আকাশে ইয়াহিয়া ও ঈসা আলাইহিমাসসালাম, তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিসসালাম এবং সপ্তম আকাশে ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। এই হাদিস আমাদের নিশ্চিত করে যে সাত আসমান বাস্তব এবং প্রতিটি আকাশে এক একটি আলাদা সৃষ্টি ও বাস্তবতা বিদ্যমান। ইসলামিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী পৃথিবী যে স্তরের নিচে, সেটি প্রথম আকাশ, আর এরপর এক এক করে উপরের দিকে ছয়টি স্তরে অন্যান্য আসমান বিস্তৃত। হাদিস এবং কুরআনের বর্ণনা অনুযায়ী এই আসমানগুলোর পেছনে আরও সৃষ্টি, জ্যোতিষ্ক, ফেরেশতা এবং এমন অনেক কিছুর অস্তিত্ব রয়েছে যা মানুষ আজও আবিষ্কার করতে পারেনি। আল্লাহ কুরআনে বলেন, তিনি আসমানসমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন এবং তারপর আরশের উপর প্রতিষ্ঠিত হয়েছেন। সূরা হাদিদ আয়াত ৪।
এখান থেকে বোঝা যায় যে আকাশের সৃষ্টি হয়েছে একটি নিখুঁত পরিকল্পনা ও সময়ের মধ্যে। বিজ্ঞান আজ বলছে মহাবিশ্ব বিস্তৃত হচ্ছে এবং আকাশ ক্রমাগত প্রসারিত হচ্ছে। পবিত্র কুরআনে এসেছে, আমি আসমানকে শক্তি দিয়ে গড়েছি এবং আমি তা বিস্তৃতই করে যাচ্ছি। সূরা আজ-জারিয়াত আয়াত ৪৭। এই আয়াতটি এতটাই বিস্ময়কর যে বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা একে কুরআনের এক্সপ্যান্ডিং ইউনিভার্স থিওরি বলেন। এভাবে আল্লাহ আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে আকাশ শুধু একটি নীল রঙের খোলা আকাশ নয়, বরং এক চলমান, জীবন্ত, স্তরযুক্ত সৃষ্টি, যেখানে তার নির্দেশে প্রতিনিয়ত কিছু না কিছু সংঘটিত হচ্ছে। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা দেখেছি তা যদি তোমরা দেখতেন তাহলে কম হাসতে এবং বেশি কাঁদতে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? তিনি বললেন, আমি সাত আকাশ পেরিয়ে আরশের নিচে এমন কিছু কিছু সৃষ্টির অবস্থান দেখেছি যাদের আমরা দুনিয়ার চোখে দেখতে পাই না। ফেরেশতারা সেখানে একটানা ইবাদত করছে। এই বর্ণনা আমাদের চোখ খুলে দেয় আরও বিস্তৃত এক সত্যের দিকে। আকাশের ওপারে এক চিররহস্যময় দুনিয়া রয়েছে যা কেবল ঈমান ও ওহির মাধ্যমে জানা যায়।
জ্যোতির্বিজ্ঞান বলছে পৃথিবীর উপর অনেকগুলো স্তর রয়েছে: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere ইত্যাদি। বিজ্ঞানীরা এগুলোকে আকাশের স্তর মনে করলেও ইসলামিক দৃষ্টিতে এগুলো প্রথম আকাশের মধ্যেই পড়ে। সাত আকাশের ধারণাটি তার চেয়েও অনেক বিস্তৃত। অনেক আলেম মনে করেন প্রথম আকাশের বাইরে, যেটি মানুষের দৃষ্টিসীমার বাইরে, সেখান থেকেই শুরু হয় দ্বিতীয় আকাশ, তারপর একে একে বাকি স্তরগুলো। প্রতিটি স্তরের ব্যবধান এমন বিশাল যে আমাদের কল্পনাও সেখানে পৌঁছাতে পারে না। হাদিসে বলা হয়েছে, এক আকাশ থেকে আরেক আকাশের দূরত্ব ৫০০ বছরের পথ। এখনকার প্রযুক্তি অনুযায়ী যদি আমরা আলোর গতিতে চলি, প্রতি সেকেন্ডে ৩ লাখ কিমি, তবু এক আকাশ পেরোতে আমাদের কয়েকশো বছর লেগে যাবে। এই আকাশ শুধু সৌন্দর্য নন, নিরাপত্তা ও শক্তিরও নিদর্শন। কুরআনে বলা হয়েছে, আমি নিকটবর্তী আকাশকে করেছি প্রদীপ দ্বারা সজ্জিত এবং শয়তানদের জন্য এটি করেছি প্রতিরোধ। সূরা আল মুলক আয়াত ৫। এই প্রদীপ বলতে এখানে তারকারাজি বা নক্ষত্রদের বোঝানো হয়েছে। এই আকাশ শয়তানদের প্রবেশ থেকে রক্ষা করে। যখন তারা অগোচরে আল্লাহর ফায়সালা শোনার চেষ্টা করে, তখন জ্বলন্ত আগুন তাদের দিকে ছড়া হয়। বিজ্ঞানও বলে পৃথিবীর চারপাশে একটি ওজোন স্তর আছে যা আমাদের রক্ষা করে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে।
এই রক্ষা করার ধারণা ইসলামেও আছে, বিজ্ঞানেও আছে। আকাশের একটি আশ্চর্য দিক হল তার নীরবতা। আমরা এত কিছু জানি, কিন্তু আকাশ কথা বলে না। অথচ এই আকাশেই রয়েছে ফেরেশতাদের আনাগোনা, কিয়ামতের শিঙ্গা বাজানোর জন্য অপেক্ষামান ইসরাফিল আলাইহিসসালাম, মালাকুল মাউত, রিজিক পৌঁছানো ফেরেশতা আর অনেক রহস্যময় সৃষ্টি। কুরআনে বারবার বলা হয়েছে, আসমান ও পৃথিবীর মাঝে যা কিছু আছে সবই আল্লাহর নিয়ন্ত্রণে। তিনি আসমানসমূহ ও জমিন এবং উভয়ের মাঝে যা আছে সব কিছু ৬ দিনে সৃষ্টি করেছেন। তুমি ধৈর্য ধারণ করো তার নির্দেশের জন্য। সূরা মারিয়াম আয়াত ৬৫। এইভাবে আমরা বুঝতে পারি আকাশ কেবল একটি নীল চাদর নয়, এটি ৭টি আসমানে বিভক্ত এক অসীম রহস্যময় সৃষ্টি, যার প্রতিটি স্তরে রয়েছে আলাদা সৃষ্টি, আলাদা ফেরেশতা, আলাদা আলো, আলাদা কুদরাত। কুরআন ও হাদিসের আলোকে সেই স্তরগুলোকে বুঝতে পারা মানেই ঈমানকে আরও গভীর করা। এই আকাশই একদিন ধ্বংস হবে কিয়ামতের দিন, সেই রহস্য আমরা জানতে পারব।
যখন আমরা কুরআনের আলোকে সাত আসমানের কথা বলি, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই সাত আকাশ কীভাবে সাজানো হয়েছে? কুরআনে বা হাদিসে কি এর আকার, গঠন বা প্রকৃতি সম্পর্কে কিছু বলা হয়েছে? হ্যাঁ প্রিয় ভাই, কুরআনের বিভিন্ন আয়াত এবং সহি হাদিসে সাত আসমানের গঠন ও ভূমিকার ব্যাপারে সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের হাদিস থেকে আমরা জানতে পারি, আকাশের স্তরগুলো পরস্পরের উপরে এমনভাবে সাজানো হয়েছে যেন একটির উপর আরেকটি গম্বুজ আকারে বসানো। প্রতিটি স্তরে আলাদা আলাদা ফেরেশতা রয়েছে যারা একনাগারে ইবাদতে মশগুল। তারা বসে থাকে, রুকু করে, সিজদায় পড়ে থাকে, আবার কেউ কেউ দুস্থ মুমিনদের জন্য দোয়া করে। ফেরেশতাদের সংখ্যা এত বেশি যে এক হাদিসে এসেছে, বাইতুল মামুরে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা প্রবেশ করে এবং তারা একবার প্রবেশ করার পর আর কখনো ফিরে আসে না। এই বাইতুল মামুর সপ্তম আসমানে অবস্থিত, যা হচ্ছে আসমানি কাবা। অর্থাৎ পৃথিবীতে যেমন কাবা শরীফ আছে, আকাশেও তার একটি সদৃশ কেন্দ্র আছে যেটি ফেরেশতারা তাওয়াফ করে। এর দ্বারা বোঝা যায় আকাশের প্রতিটি স্তর শুধু একটি শূন্য জায়গা নয়, বরং সেখানে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা বিদ্যমান যা আল্লাহর হুকুমে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহে বলেন, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন সাত আসমান স্তরে স্তরে এবং চন্দ্রকে করেছেন তার মধ্যে আলো, সূর্যকে করেছেন প্রদীপ। এখানে স্তরে স্তরে শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবিতে ব্যবহৃত হয়েছে তিবাকন, যার অর্থ একটির উপর আরেকটি সুসংবদ্ধভাবে স্থাপন। এটি কোনো এলোমেলো সৃষ্টি নয়, বরং পরিকল্পিত এবং নিখুঁত। ইসলামিক তাফসির অনুযায়ী এই সাত আসমান শুধু স্থানিক পার্থক্যের দিক থেকে নয়, বরং গঠনগত আলো এবং শক্তির পার্থক্যের দিক থেকেও পৃথক। কেউ কেউ বলেন একটি আসমানে কেবল আলো, অন্যটিতে অন্ধকার। একটি আসমানে রয়েছে কেবল তাসবিহকারী ফেরেশতা, অন্যটিতে ইসরাফিল আলাইহিসসালাম তার শিঙ্গা হাতে প্রস্তুত।
এমনকি সাত আসমানের উপরে রয়েছে আরশ, আল্লাহ সিংহাসন, যা সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। এখন একটু ভাবুন, এই আকাশ এত বিশাল, এত সুবিন্যস্ত, এত রহস্যময়, এটি কি কেবল এমনি এমনি সৃষ্টি হতে পারে? অবশ্যই না। আল্লাহ নিজেই বলেন, আমি আসমান ও জমিন এবং উভয়ের মাঝে যা কিছু আছে খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সূরা আল আনবিয়া ১৬। আর এ কারণেই ইমানদারদের উচিত আকাশের দিকে তাকিয়ে চিন্তা করা, এর সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস দৃঢ় করা। আজ বিজ্ঞানীরা বলছে, আমাদের মাথার উপরে রয়েছে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, যেখানে প্রতি গ্যালাক্সিতে আছে কোটি কোটি নক্ষত্র। শুধু আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই আছে আনুমানিক ১০০ বিলিয়ন তারকা। এই বিস্ময়কর সৃষ্টির পেছনে যদি একজন স্রষ্টা না থাকতেন, তাহলে এই শৃঙ্খলা ও ভারসাম্য এক মুহূর্তও থাকত না।
একটি বিষয় এখানে বিশেষভাবে মনে রাখা উচিত, আকাশ শব্দটি কোরআনে কখনো কখনো বৃষ্টির জন্য ব্যবহৃত হয়েছে। যেমন আল্লাহ বলেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি এবং তার দ্বারা উদ্ভিদ উৎপন্ন করি। তাই আকাশ শব্দটি কনটেক্সট অনুযায়ী ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। কিন্তু যখন বলা হয় সাত আকাশ, তখন বোঝানো হয় স্তরে স্তরে সুবিন্যস্ত এক মহাবিশ্বের গঠন। আধুনিক জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্ব একটানা প্রসারিত হচ্ছে, কিন্তু কোরআন এই তথ্য দিয়েছে ১৪০০ বছর আগে। সূরা আজ জারিয়াতের সেই ঐতিহাসিক আয়াত, আমি আকাশকে শক্তি দিয়ে সৃষ্টি করেছি এবং তা আমরা বিস্তৃত করে যাচ্ছি। এই আয়াতটি আজকের বিজ্ঞানীদের জন্য এক বিস্ময়। এর অর্থ মহাবিশ্ব শুধু বিশাল নয়, বরং এটি একটানা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কোরআনে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীর সৃষ্টি মানুষের সৃষ্টির চেয়ে বড়। সূরা আল মুমিন ৫৭। এই আয়াত বুঝিয়ে দেয় যে আমরা মানুষ নিজেদের সৃষ্টিকে নিয়ে যতই গর্ব করি না কেন, আকাশের সৃষ্টি তার চেয়ে অনেক বড়, জটিল এবং বিস্ময়কর। অথচ মানুষ এই আকাশের নিচে দাঁড়িয়ে বারবার আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে। আকাশের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি কিয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনছেন, আজকের এই সুদৃঢ় স্তরবিন্যস্ত আকাশ একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কোরআনে বলা হয়েছে, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে আর তা হবে গোলাপের মতো লাল। সূরা আর রহমান ৩৭। বিজ্ঞানও বলছে, একদিন এই মহাবিশ্ব তার শক্তি হারাবে, মহাকর্ষ বল দুর্বল হয়ে যাবে এবং পুরো মহাবিশ্ব ধ্বংসের দিকে ধাবিত হবে। একেই বলে বিগ ক্রাঞ্চ থিওরি। এই থিওরির সাথে কোরআনের ভবিষ্যৎবাণী আশ্চর্যভাবে মিলে যায়। যখন কিয়ামত সংগঠিত হবে, ইসরাফিল আলাইহিসসালাম তার শিঙ্গায় ফুঁক দেবেন। সেই ধ্বনিতে আকাশ কেঁপে উঠবে, তারকাপুঞ্জ ছিটকে পড়বে, সূর্য ও চাঁদ একত্র হয়ে যাবে এবং আকাশ বিদীর্ণ হয়ে পড়বে। আল্লাহ বলেন, যেদিন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, আকাশ ও পৃথিবীর যারাই আছে ভয় মূর্ছিত হয়ে পড়বে, শুধু তারা ছাড়া যাদের আল্লাহ ইচ্ছা করেন।
সূরা জুমার ৬৮। এটি এমন এক মুহূর্ত হবে যখন আকাশ তার নিয়ন্ত্রণ হারাবে, ফেরেশতারা অবাক হবে আর মুমিন বান্দারা তখনই আল্লাহর আশ্রয় চাইবে। এই আকাশ যা আমাদের আশ্রয়, আলো, সৌন্দর্য এবং নিরাপত্তা দান করছে, এটি আল্লাহর অনুপম কুদরতের একটি নিদর্শন। আমরা যখন আকাশের দিকে তাকাই, আমাদের উচিত এই চিন্তা করা, এটি এমনি এমনি সৃষ্টি হয়নি, এটির একজন মালিক আছেন যিনি একে পরিচালনা করছেন নিখুঁতভাবে স্তর বিন্যস্ত করে। প্রতিটি স্তরে আছে আলাদা নিয়ম, আলাদা সৃষ্টি, আলাদা রহস্য। তাই ভাই ও বোনেরা, আসুন আমরা এই আকাশের দিকে তাকিয়ে শুধু সৌন্দর্য নয়, বরং সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করি। আল্লাহ, যিনি একমাত্র এই বিশাল সৃষ্টিকে পরিচালনা করেন, তার ইবাদত করি, তার আদেশ মানি এবং এমন জীবন গড়ে তুলি যাতে আমরা এই সাত আসমানের উপরে জান্নাতে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ।